সুদূর সিলেট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমার এই ভাইদেরকে কবুল করেছেন বিধায় আজকে তাদের জন্য বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা হয়েছে। শুধু বাচ্চাদের জন্য বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা হয়েছে তা কিন্তু নয়, আমাদের ঠিক পেছনে কিন্তু একটি কবরস্থান রয়েছে। আমরা যেটা ওনাদের থেকে জানছি এবং শুনেছি, ওনারা অনেকের কাছে সহায়তা চেয়েছিলেন, কিন্তু কেউই একটি টিউবওয়েল দিয়ে সহায়তা করেনি। শেষ পর্যন্ত আমাদের কাছে যে এই খবরটা যাওয়ার পর আমরা খুব দ্রুত সময়ের ভিতরে এই নলকূপটি এই জায়গায় স্থাপন করে দিই, যাতে মাদ্রাসার বাচ্চারা এবং এই যে কবরস্থান যেটা রয়েছে এখানে যে মানুষরা একজন মৃত ব্যক্তিকে নিয়ে এসে এখানে জানাজা পড়ায়, কিন্তু তাদের অজু করতে হলে এই পানির প্রয়োজন, কিন্তু এই টিউবওয়েল না থাকার কারণে অনেক বিপাকে পড়তে হয়েছে, অনেক দূরে যেতে হয়। তো দুটি কাজ আমরা একসাথে করেছি। এই টিউবওয়েল থেকে গোরস্থানের যে মৃত ব্যক্তির দাফন কাফন হবে, এই টিউবওয়েল থেকে ওনারা অজু করতে পারবেন এবং মাদ্রাসার বাচ্চারা বিশুদ্ধ পানি পান করতে পারবে। আমরা এলাকাবাসীর সাথে একটু কথা বলি যারা এখানে রয়েছেন। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা আপনাদের সাথে একটু কথা বলি। আপনারা কি বিরক্ত হচ্ছেন?
জি না।
আমার কথা খারাপ লাগতেছে?
না, না, খুশি আমরা, আপনাদের ব্যবহারে খুশি।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের কবুল করেন। আপনাদের এই সমস্যাটা কত বছর যাবত ছিল?
এই প্রতিষ্ঠান আজ এক এক করে দীর্ঘ 7 বছর পদার্পণ করছে।
মাশাআল্লাহ।
এই আমাদের মাঝদিয়া মাদিনাতুল এবং হাফেজিয়া এবং নুরানি কওমি মাদ্রাসার এই ছাত্র ভর্তির থেকে 2 বছর আর কি চলছে, 2 বছর পূর্তি হয়নি এখনো।
এই 2 বছর থেকে আপনারা কারো কাছে টিউবওয়েলের জন্য আবদার করেছিলেন?
হ্যাঁ, বলছিলাম, স্থানীয় চেয়ারম্যান সাহেবের কাছে বলছিলাম এবং যারা ইউপি সদস্য এবং বলছিলাম।
উচ্চ পর্যায় পর্যন্ত আপনারা এই টিউবওয়েলের জন্য আবদার করেছেন, কিন্তু আপনারা কোনো সহযোগিতা পান নাই।
বলছিলাম। না পাওয়ার কারণে আপনাদের সাথে আর কি আমরা যোগাযোগ করছি।
টিউবওয়েলটি যারা স্পন্সর করেছেন, আমেরিকার নিউ ইয়র্ক প্রবাসী আমার বন্ধু হাসান এবং লন্ডন প্রবাসী আমার বড় ভাই আশরাফ মোহাম্মদ জামান ভাই। আজকে দুজনের অর্থায়নে কিন্তু আজকে একটি ভালো কাজ আমরা করতে সক্ষম হয়েছি। একটি গভীর নলকূপ আমরা স্থাপন করে দিয়েছি। আপনারা সবাই আমাদের সকল দাতা ভাইদের জন্য সবাই মন খুলে প্রাণ খুলে দোয়া করবেন। আমাদের কাজ কিন্তু একটি জেলায় সীমাবদ্ধ নয়, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা অজপাড়া গ্রামগুলোতেই আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় যাতে আমরা আরো বেশি এরকম অজপাড়া গ্রামগুলোতে কাজ করতে পারি। কাজ শেষ করে
অজুখানার কাজটা অসমাপ্ত রয়েছে আর্থিক একটু সমস্যার কারণে। যদি একটু সার্বিক সহযোগিতা যদি
আচ্ছা, আমরা দেখব। হ্যাঁ, ঠিক আছে, আমরা দেখব ইনশাআল্লাহ। তো আপনারা যারা, বলছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার পাশে থাকা অসহায় মানুষকে আপনি যদি সহযোগিতা করতে না পারেন, আমাদেরকে মেসেজ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের তথ্য অনুসারে সঠিক তথ্য যাচাই বাছাই করে আমরা সহায়তা করার চেষ্টা করব। আমরা ভিডিওটি শেষ করার আগ মুহূর্তে বাচ্চাদের সাথে একটু কথা বলি। তোমরা সবাই ভালো আছো?
যারা আজকের এই টিউবওয়েলটি স্থাপন করে দিয়েছেন, তোমরা তো এই টিউবওয়েলের পানি সবসময় পান করবা, ওনাদের জন্য মন খুলে প্রাণ খুলে একটু দোয়া করবা, ঠিক আছে? এই কে কে কোরআনের হাফেজ হতে চাও না হাত উঠাও।
হাফেজ, হাফেজ, কোরআনের হাফেজ কে হইতে চাও? সবাই তো?
কে কে হইতে চাও না হাত উঠাও।
ও, হইতে
আর কে কে হইতে চাও হাত উঠাও। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা সবাই ওদেরকে দোয়া করে দেন, সবাই ওদেরকে দোয়া করে দেন, আর আল্লাহ তাআলা যাতে ওদেরকে কবুল করে নেয়। আমরা ভিডিওটি শেষ করার আগ মুহূর্তে আমাদের প্রিয় ভাইদেরকে নিয়ে আমরা যারা আজকের এই টিউবওয়েলটা স্পন্সর করেছেন ওনাদের জন্য, ওনাদের পরিবারের সকল সদস্যদের জন্য মোনাজাত করব। যিনি অত মাদ্রাসাটি পরিচালনা করছেন, মাওলানা সাহেব, আপনার নামটা? হাফেজ মাওলানা ওবায়দুর রহমান সাহেব আজকের মোনাজাত করবেন। আমরা মুরব্বিয়ান এবং আমাদের ছোট ছোট কোরআনের হাফিজ ভাইদেরকে নিয়ে আমরা মোনাজাত করব। শুরু করেন।
اللهم صل على سيدنا شفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আই মাওলায়ে করিম, মেহেরবানি করে আল্লাহ, হাফেজ কোরআন তলবে ইলমরা আল্লাহ, মাগরিবের নামাজের পর থেকে এই পর্যন্ত তারা লেখাপড়ায় ব্যস্ততা ছিল আল্লাহ, তোমার দ্বীনের এক মেহমান ভাইরা আমাদের মাঝে এসে আল্লাহ রব্বুল আলামিন ছেলে পেলে আল্লাহ রব্বুল আলামিন ঠান্ডা পানি খাবারের জন্য আল্লাহ হাহাকার করছে একটা সময়, কিন্তু আমার বড় ভাইয়ের আল্লাহ অনেক দূর থেকে সফর অবস্থায় এসে আল্লাহ আমাদের সাথে হাতখানা উঠাইছে আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ তারা যে উদ্দেশ্যখানা করে আল্লাহ আজকে এই হাফেজে কোরআন তলবে ইলমদের হাজতগুলোকে আল্লাহ পুরো করে দিয়েছে এবং করার জন্য তারা চেষ্টা করার জন্য আসছে। মেহেরবানি করে আল্লাহ তাদের মনের নেক মকসুদগুলোকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। রব্বুল আলামিন, দূর দূরান্ত থেকে যে সমস্ত ভাইয়েরা আল্লাহ এই অর্থ দিয়ে আল্লাহ এই সহযোগিতা করছে আল্লাহ, তাদেরকে আল্লাহ কিয়ামত পর্যন্ত দ্বীনের খেদমতের জন্য তুমি কবুল আর মঞ্জুর করিয়া দাও। তাদের সমস্ত হাজতগুলোকে আল্লাহ তুমি পুরো করিয়া দাও।
এই মাওলা করিম, কাল কিয়ামতের মাঠে মুসিবতের সময় হাসরের ময়দানে এই পানির জন্য মানুষ পিপাসায় বুক ফেটে যাবে, ছটফট ছটফট করবে রে মাওলা। যে সমস্ত ভাইয়েরা আজকে বাচ্চাদের পিপাসার জন্য পানির ব্যবস্থা করেছে, কাল কিয়ামতের মাঠে মুসিবতের সময় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তুমি হাউজে কাউসারের পানি পান করে জান্নাতুল ফিরদাউস করে দিও আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মাদ্রাসার যে সমস্ত হাজতগুলো আছে, আল্লাহ রব্বুল আলামিন, আমাদের বড় ভাইরা মুরব্বীরা তাদের কাছে আল্লাহ অবজেকশন জানাইছে, আমাদের এইগুলো হাজতের কথা বলছে। মেহেরবানি করে আল্লাহ তাদের দ্বারাই আমাদের হাজতগুলোকে আল্লাহ তুমি পুরো করে দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين।